Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। Good morning.
আজ ভেঙে গেছে মাম্মার।
তো এইখানে তো মাম্মাকে উঠিয়ে নিয়েছি, মানে ও ঘুম থেকে উঠে গেছিলো, আর তারপরে মাম্মাকে ফ্রেশ করে নিলাম, আর ওর খাবারটাও রেডি করে ওকে খাইয়েও নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, খেলাধুলো শুরু। আর দেখো কি চলছে।
ঝাঁটিয়ে দাও, একটু পরিষ্কার করে ঝাঁটিয়ে দাও তো। হ্যাঁ, অনেক নোংরা হয়েছে ঘর, ঝাঁটাও, ঝাড় দাও, ঝাড় দিয়ে দাও ভালো করে। ঠাম্মির ঘরটা একটু ঝাঁটিয়ে দাও। হ্যাঁ, ঝাঁটিয়ে দাও। কত নোংরা ঘরে তাহলে। ভালো করে দাও। কত কাজ শিখে গেছে বাবা, ঘর মুছতেও পারে। ও ঝাঁটা তো আমার গায়ের মধ্যে চলে আসছে আস্তে আস্তে। আবার হাসছিস? দেখ, ঝাঁটিয়ে দাও ভালো করে, ভালো করে ঝাড় দাও। ও কি, কোথায় যাচ্ছ? বাবা বাবু কই মাম, কই মাম, কই কই মাম, মাম কই? দেখাও তো মাম, দেখাও তো মাম, দেখাও মাম। এইটা মাম কই, মাম কই, মাম? এই যে, এই যে তাকা। দেখি তো, দেখি তো, বাবা। এই ধর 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 ধর, ইচ্ছেকে ধর, ইচ্ছেকে ধর। এই মাম, মাম ইচ্ছেকে ধর তো। এই ধর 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 ধর। এই ধর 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 ধর। এই ধর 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 ধর। ধর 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 ধর। এই ধর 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 ধর। এই ধর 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 ধর। ও বাবা।
আর মাম্মার তো এইভাবেই খেলাধুলো করতে করতে চলে যায়। আর এখন এই যে নতুন নতুন এই মাছগুলো দেখা শিখেছে। আর সকাল সকাল তো এইভাবে চলে গেল। আর আজকে বিকেলবেলা আমি একটু সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ হঠাৎ দেখি দিদি এসে হাজির। মানে দিদিকে অনেকদিন ধরে বলছিলাম যে আয় একটু ঘুরে যা, তার মাঝখানে দেখি চলে এসছে আমাকে না বলে। তো তারপরে মাম্মার রিয়াকশন।
এটা কে রে?
কে এটা? এটা কে এসছে? তুমি চেনো মাম্মা?
কে গো? কে এটা? কে গো? এটা কে গো?
আরে বাবা
কে, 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 কে? এটা কে গো? এটা জুচ্চুমা, জুচ্চুমা এটা? হ্যাঁ? এ জুচ্চুমা। জুচ্চুমা কই?
কে এটা তুমি চেনো মাম্মা?
আচ্ছা, আচ্ছা। ওলে বাবা রে। ওলে বাবা রে। ওলে বাবা রে।
এটা কে? কে এটা? তুমি চেনো এটা কে?
কত নুন,
কত নমো করেছে বাবা বাবা।
দেখছি তো কিরকম করে। চিনতে পারছো আমাকে? শোনা, চিনতে পারছো তুমি আমাকে? হ্যাঁ, চিনতে পেরেছো? পাওনি? কি করছো? কি করছে? ভিডিও করছে? হ্যাঁ, কি করছে? কি ভিডিও? শোনা, হ্যাঁ, কি ভিডিও করছে? মা ভিডিও করছে। Video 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 video.
কটা দাঁত দেখি শোনা, কটা দাঁত উঠেছে দেখি। দাঁত দেখিয়ে দাও, দাঁত দেখিয়ে।
কটা দাঁত উঠেছে তোমার? কটা দাঁত উঠেছে?
দিদি যখন এসেছিল তখন তো মাম্মা ঘুমোচ্ছিল, আর তারপরেই তো রিয়াকশানটা দেখলেই। তো যাই হোক, তো এখানে তো দুপুরবেলা ওইভাবেই কেটে গেল। আর বিকেলের দিকে ছিল একটা অর্ডার, সেটা হচ্ছে চিলি চিকেন। তো এইখানে চিলি চিকেনটাই হচ্ছিলো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে আমরা কীভাবে চিলি চিকেনটা করি। তো এই রকমভাবেই আমরা অলমোস্ট করে থাকি, মানে আমার বরই করে মেনলি এই জিনিসগুলো, আমি এখনও পর্যন্ত করি না। মানে আমি আগে তো কিছুই পারতাম না, আর রান্নাবান্না সেরকম নলেজ ছিল না, কিন্তু এখন অনেকটাই শিখেছি। আস্তে আস্তে হয় না মানুষের জীবনে কিন্তু মানে পরিস্থিতি সব কিছু শিখিয়ে দেয়। তো এটা অ্যাকচুয়ালি ভালো দিক, এটা আমি কোনো খারাপভাবে দেখব না, দেখি না। কারণ মানে এই চাপে পড়ে কিন্তু অনেক কিছু শেখা যায়। একটা সময় যে মানে বাড়িতে চা করতে গেলেও পাঁচটা মানুষ দেখলে ভয় লাগতো যে চা করতেও পারবো কি না, কিন্তু এখন অনেকটা কনফিডেন্স এসছে, আর সব কিছু মানে মোটামুটি সামলে নিতে পারি আর কি, এটুকু শিখেছি। মানে এই যে পরিস্থিতিটা, এটা কিন্তু আমাকে শিখিয়েছে, সেটাও খুব ভালো বিষয়। মানে এখানে এগুলো না শেখারও কিছু নেই, শেখাটা অনেক উচিত আর কি, সবারই উচিত শেখাটা। তো সেই রকমভাবেই টুকটুক করে আস্তে আস্তে অনেক কিছুই শিখছি, আর আগামী দিনে আরও অনেক কিছুই শিখে যাব আশা করি। তো ওইদিকে তো অর্ডারটা হয়ে গেল। অর্ডারটা কমপ্লিট করার পর এদিকে এসে দেখি মানে মিষ্টিমা আর তার পুচকে দুজন মিলে রিলস করছে। দেখো কত খুশি, মিষ্টিমার সঙ্গে রিলস করছিল। আর এদিকে ওর পাপা আবার সন্ধ্যাবেলা আজকে একটু বানিয়েছিল স্যুপ, ও সেটাই খাচ্ছিল। এখানে ওর পাপা খাচ্ছিল মেনলি, তো পাপার সঙ্গে মাঝে মাঝে এক দুবার একটু নিচ্ছিল, স্যুপটা খাচ্ছিল, ওর ভালো লাগছে, তো পাপা এরকমভাবে খাইয়ে দিচ্ছে। যে কোনো খাবারে মানে ওর ইন্টারেস্ট আছে খাবার। তো ওর মুখের এক্সপ্রেশন দেখো, এইরকম দুষ্টুমি করে সারাক্ষণ, এরকম দুষ্টুমি করতে থাকে। এই দুষ্টু মেয়েটাকে নিয়ে আমার সারাদিন চলে যায়। তো এইভাবেই সন্ধ্যাবেলাটাও আজকে গেল। অনেকক্ষণ টাইমে ওর পাপা ওকে বেশ খাওয়ানোর চেষ্টা করছিল, তারপরে ওর এখন আর মুড নেই, এবার আর ভালো লাগছে না, খাবে না। আর সন্ধ্যাবেলাতে ওর দিদির সঙ্গেও খেলা করছিল, আমাদের মিঠাই রানিও এখানে হাজির ছিল, তো দুজন মিলেই এখানে খেলছিল। দুজনকে তো মানে একসঙ্গে রাখতে গেলে কি হয় সে তো আর বলার না। এই যে দেখো আমাদের মিঠাই রানী, ও এখানে তো দুই বোনের খেলাধুলো চলছিলই, আর তার সঙ্গে আমি খেলতে শুরু করলাম সন্ধ্যাবেলায় কী নিয়ে দেখো তোমরাই। এই একটা গাড়ি হয় কাঠের, হাত থেকে মানে হাতে টানলে ওটা আওয়াজ হয় আর কি, তো ওটা এনে দিয়েছিল আমার কাকা শ্বশুর আমাদের মেয়েদের জন্য, তো ওদের জন্য এনে দিয়েছে। তো ওটা দেখে আমি মনে হয় বাচ্চা হয়ে গেলাম একদম, ওটা নিয়ে আমি খেলতে শুরু করে দিয়েছি। তো দুইজন মিলে তো খুব মজা পাচ্ছিলো আমাকে ওইভাবে নিয়ে মানে খেলতে দেখে, যেহেতু ওরা পারছে না, মানে টানলে তো ওরা সেইভাবে আওয়াজটা হচ্ছে না, তো আমি সেই জন্য ওটা নিয়ে টেনে টেনে খেলছিলাম। সেটা দেখেই দুই বোন খুব খুশি হচ্ছে, হেসে তো পুরো পাগল হয়ে যাচ্ছে। আমাদের মিঠাইকে দেখো এই যে বারবার হাসছে আর ওরম নিচু হয়ে যাচ্ছে। তো এইখানে এই খেলনাটা নিয়েই বেশ অনেকটা সময় কাটলো, সবাই মিলে এখানে খুব হাসাহাসি হচ্ছিলো, আর মা বিরক্ত হচ্ছিলো যে কি একটা কানের মাথা খাচ্ছে, এরকম বন্ধ করো, আওয়াজ সহ্য হচ্ছে না। তো এইরকম করে সন্ধ্যেবেলাটা কেটে গেল। আর দিদি এসছে বলে কথা, তাহলে একটু তো সুবিধা নিতেই হয়, তাই ভাবলাম যে চলো একটু ভুরুটাই তুলে নিই, কারণ অনেক দিন ধরে তো ভুরু তোলা হচ্ছিল না। মানে আমি তো এমনি খুব একটা তুলি না, কারণ আমার খুব একটা মানে ভুরু ওঠে না, এখন খুব কম সময়ই তুলি, মানে অনেক দিন বাদে বাদে তুললেও হয়ে যায়। তো সেই জন্যই দিদি আসলো, আর তাই জন্য ভাবলাম চলো সন্ধ্যাবেলায় যখন ফ্রি আছি তাহলে এই কাজটাই সেরে নেওয়া যাক, তাই জন্য এখানে ভুরুটা তুলে নিচ্ছিলাম। আর লাস্ট তো তুলেছিলাম মানে সেই মেয়ের জন্মদিন ছিল, মানে 5-6 মাস হয়ে গেছে অলরেডি ভুরু তোলা হয় না। তো এখন একটুখানি মানে দিদি আসলে এই সুবিধাগুলো হয় আর কি, একটুকটাক এই জিনিসগুলো করে নিই ও থাকলে, তো সেই জন্য এটা করছিলাম। তো আজকে মোটামুটি সারাদিন সন্ধ্যাবেলা এরকমই কেটে গেল। আমি যে শুধুমাত্র দিদির কাছে ভুরু তুলেছি তা নয়, এবার আমি যেহেতু দিদির থেকে সুবিধা নিচ্ছি তাহলে কিন্তু ইচ্ছেকেও নিতে হবে। আর ইচ্ছে কী কী সুবিধা নিচ্ছে তার মিষ্টি মায়ের থেকে, তাহলে তোমরা দেখতে থাকো স্কিপ না করে পুরো ভিডিওটা। আর আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন করে আরেকটা ব্লগে, ততক্ষণ তোমরা দেখতে থাকো যে ইচ্ছে তার মিষ্টি মায়ের সঙ্গে কী কী করলো আর কী বা সুবিধা নিল মিষ্টি মায়ের থেকে।
মাখো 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 মাখো।
হ্যাঁ
হ্যাঁ, ভালো করে মাখো, ভালো করে মাখো।
দেখি হাতে, দেখি হাতে একটু লাগিয়ে দিয়ে নাও, নাও নাও নাও। হ্যাঁ দেখি এই হাতে একটু লাগিয়ে দিই, এই হাতে এতে ক্রিম লাগিয়ে দিই, হাতে লাগিয়ে দিই ক্রিমটা।
ওটা।
এ নাও, এ নাও, এ নাও, নাও নাও নাও, এই যে নাও। হয়েছে? হ্যাঁ মেখে নাও, এবার মাখো। হয়েছে, নাও। দা দা।